চাণক্যের 10টি মহাগভীর ধৈর্যবাণী। বিপদ আসন্ন জানলেও কিভাবে নিজেকে স্থির রাখতে হয়। যে মানুষ বিপদের ছায়া নিজের উপর পড়তে দেখেও শান্ত থাকে, তার ভেতরে এক গোপন আগুন জ্বলে, যে আগুন ভয়কে জ্বালিয়ে শক্তিতে পরিণত করে। ধৈর্যই সেই আগুনের শ্বাস, যা সঠিক সময় এলে বিস্ফোরণ ঘটায়। বিপদ দেখলে শান্ত থাকা মানে দুর্বলতা নয়, এটি নিজের শক্তিকে অটুট রাখা এবং সঠিক মুহূর্তে তা প্রকাশ করার ক্ষমতা। সমস্ত দিক অন্ধকারে ঢেকে গেলে মানুষ দুইভাবে ভেঙে পড়ে। একজন তাড়াহুড়োতে ভুল করে ধ্বংস হয়, আরেকজন নীরবে অপেক্ষা করে নিজের ভাগ্যের দরজা খুলে ফেলে। ধৈর্যশীলরা কখনোই অন্ধকারে হারায় না। অন্ধকার মানেই শেষ নয়, যে অপেক্ষা করতে জানে সেই সাফল্যের আলো দেখতে পায়। প্রকৃতি ঝড় থামিয়ে তারপরেই গাছকে ফল দেয়। মানুষও তেমনি, জীবনে ঝড়ের মধ্যে সিদ্ধান্ত নিলে ফল পচে যায়, কিন্তু ঝড় থামার পর সিদ্ধান্ত নিলে ফল সোনার মতো হয়ে ওঠে। বিপদের সময় সিদ্ধান্ত নিলে ক্ষতি হয়, সময়ের জন্য অপেক্ষাই শ্রেষ্ঠ সিদ্ধান্ত। ধৈর্যের শক্তি তলোয়ার নয়, অথচ তলোয়ারের চেয়েও ধারালো। কারণ তলোয়ার শুধু শত্রুকে কাটে, কিন্তু ধৈর্য সময়কে কেটে বিজয়ের পথ খুলে দেয়। ধৈর্য সময়কে নিজের দিকে টেনে আনে, তাই এটি যে কোনো অস্ত্রের চেয়ে বেশি শক্তিশালী। বিপদের প্রথম আঘাতে যে স্থির থাকে সেই সত্যিকারের বুদ্ধিমান। কারণ প্রথম মুহূর্তেই ভয় আক্রমণ করে। যে ভয়কে জয় করে তার ওপর দ্বিতীয় বিপদ কোনো দিন জয় পায় না। বিপদের শুরুটাই সবচেয়ে কঠিন, সেখানেই ধৈর্য দেখাতে পারলে পরের সব কিছু সহজ হয়ে যায়। তুমি যখন থেমে গেলে, পৃথিবী ভেবেছিল তুমি হার মানলে, কিন্তু তুমি জানো তুমি থেমেছ শুধু সঠিক সময়ের কাছে নিজেকে আরও শক্ত করে তোলার জন্য। থেমে যাওয়া সবসময় পরাজয় নয়, অনেক সময় থেমে যাওয়াই বড় শক্তি সঞ্চয় করার উপায়। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তাকে পৃথিবীর সবচেয়ে বড় ঝড়ও নাড়াতে পারে না। কারণ ঝড় বাইরে তৈরি হলেও স্থিরতা তৈরি হয় ভিতরে, এবং সেটাই ধৈর্যের জন্ম দেয়। বাইরের বিপদকে জয় করার জন্য ভেতরের শক্তি খুব দরকার। ধৈর্যই সেই শক্তি।
ধৈর্য হারানো মানে নিজের হাতে নিজের ভবিষ্যৎ হত্যা করা। কারণ জীবনের প্রতিটি বড় অর্জনের আগে থাকে লম্বা নীরবতা। যারা সেই নীরবতা সহ্য করতে পারে, তারাই অমর হয়। অস্থিরতা ভবিষ্যৎ নষ্ট করে দেয়, নীরবতা মানে প্রস্তুতি, যা সাফল্যের জন্ম দেয়। যে মানুষ প্রতিশোধ, রাগ, ভয় সব কিছুর ওপর নিজের ধৈর্যকে বসাতে পারে, সে শত্রুকেও সময়ের মধ্যে ফেলে জয় করে। ধৈর্য হচ্ছে সেই অস্ত্র যা কখনো রক্ত ঝরায় না, কিন্তু জয় এনে দেয়। ধৈর্য কখনো সরাসরি আক্রমণ করে না, কিন্তু সময়কে নিজের দিকে টেনে এনে শত্রুকে দুর্বল করে। মানুষ ভাবেই না, যখন সে অপেক্ষা করছে তখন তার ভেতরে ধীর গতিতে তৈরি হচ্ছে নতুন শক্তি, নতুন জ্ঞান, নতুন সময়। বিপদ এসে দাঁড়ানো মানে শেষ নয়, অনেক সময় এটি শক্তিশালী হয়ে ওঠার মহাসুযোগ। বিপদের সময় অপেক্ষা করা মানে নিজের শক্তিকে পরিপূর্ণ হতে দেওয়া।